আমাদের ফার্স্ট ডে স্টার্টটা মোটামুটি হয়েছে বাট উইকেটও পড়ে গিয়েছিল তো ওখান থেকে আমরা যখন কাভার আপ করার চেষ্টা করেছি খেলা ততক্ষণও মনে হয় ছিল আমি যতক্ষণ ব্যাটিং করছিলাম আমার কাছে মনে হয় আমি আউট হওয়ার পরে আমাদের মোমেন্টামটা অপোজিট সাইডে চলে গিয়েছে হ্যাঁ পজিটিভ ম্যাচ আপ ছিল আমার জন্য অবশ্যই ইজি হইতো বাট আনফর্চুনেটলি আমি ফিনিশ করতে পারিনি এটা তো দেখবার আমারই আজকের দিন বাদে ম্যাক্সিমাম ডেতে দেখতে গেলে দেখবেন আমি ব্যাটিং করেছি পাঁচ নাম্বার ছয় নাম্বারে তো এই অর্ডারে আমার মনে হয় না সত্তর আশি করে করা পসিবল ডেইলি তো আমি ইমপ্যাক্ট রাখার চেষ্টা করেছি যতটুক সময়ে পেয়েছি ওই সময়গুলোতে এটা আমার জন্য ইজি হয় আমি পাওয়ার প্লেটটা পেলে আমার খেলা গোছাতে ইজি হয় এটা আসলে মিরাজ ভাই অ্যান্সার দিলে ভালো হবে আর তাছাড়া আমাদের টিম ম্যানেজমেন্টের সাথে ডিসকাস করে এই শাফলিংগুলি হচ্ছে তো এটা টোটালি আপ টু টিম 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 ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট আসলে তো ম্যানেজমেন্টের থেকেই আসে সাফলিং কোচিং স্টাফ সবাই মিলিত ডিসিশন তো আমার মনে হয় এরকম চেঞ্জেস আসতে থাকলে তো অবশ্যই এখনো সেটেল হয়নি আমার যেটা মনে হয় তো আশা করি যে কটা ম্যাচ আছে আজকে আমাদের একটা ভালো স্কোর হয়েছে তো আশা করি সামনের ম্যাচগুলিতে স্ট্যাবেল রাখার চেষ্টা ব্যাটিং এর জন্য ডিউ থাকলে অলওয়েজ একটু বলারদের জন্য টাফ হয় সেই জিনিসটাই হয়েছে এই ম্যাচেও আমাদের ফার্স্ট ইনিংস থেকেও একটু একটু ডিউ ছিল তো আমাদের বলারদের জন্য ডিফিকাল্ট ছিল আর অপোনেন্ট বলারদের জন্য তো আরও ডিফিকাল্ট ছিল পরে আরও ডিউ এসছে